হাই বন্ধুরা, Soma Arjo Life Style তোমাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি পুটিমারি পিকনিক করতে, পুটিমারি তোরসা নদীর পাড়ে। বাড়ির সবাই মিলে যাচ্ছি। বাড়িতে কয়েকদিন আগে যেহেতু একটা অনুষ্ঠান হয়েছিল, বাড়িতে আত্মীয় স্বজন কিছুটা ছিল, তাই সবাই মিলে একটা প্ল্যান করা হলো যে চলো কাছে কোথাও পিকনিক ঘুরে আসি, যেহেতু জানুয়ারি মাস সবাই পিকনিক করতে যাচ্ছে, এর জন্য সবাই মিলে যাচ্ছে। যেটা ঠাকুমা শাশুড়ি, এটা আমার ছেলে, হাই বলে দিচ্ছে, এটা ছোট ছেলে। মোটামুটি সবাই মিলে যাচ্ছি। দুটো টোটো করা হয়েছে, টোটোর উপরে মাইক সেট, বাসনপত্র সবই নেওয়া হয়েছে। এই দেখছো বাসনপত্র, ডালি সব বাঁধা হয়েছে। এখন টোটো যাবে, টোটো এখন ছাড়বে, আর বাকি লোক গাড়িতে যাবে। এই যে আমরা এখানে পৌঁছে গেলাম নদীর চরে। এখন নদীর চরে পৌঁছানোর পর নদী নদীটা পার হবে, সবাই পার হয়ে ওপারে আমরা পিকনিক খাবো, ওইখানে যাব সবাই মিলে। এই জন্য পার হচ্ছে, ওই যে দেখো হাড় ডেলি হাঁড়ি কড়াই নিয়ে পার হচ্ছে সবাই। আর এই পাশটাও তোমাদের কিছুটা দেখানো হলো। জায়গাটা খুব সুন্দর, মানে এপাশেও একটা নদী, মাঝখানে চর, ওপাশে নদীটা বড়। এপাশে নদীতে জল অল্প, এই জন্য সবাই হেঁটে হেঁটেই পার হচ্ছে। পার হয়ে পৌঁছে গেলাম। এই যে এখন দেখো রান্নার জন্য মুরগি কাটছে তোমাদের দাদা ভাই। এখানে আমিও আসলাম মুরগিটা কাটা দেখার জন্য। আমার দুই দেওর ও দেওর এখানে, ওই যে আমার ভাই হেঁটে হেঁটে আসছে। আর ও মুরগিটা ছোলার পরে যে দেখাচ্ছে, মুরগিটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। চারটা মুরগি ছিল, সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে, দেখাচ্ছে উঠিয়ে উঠিয়ে। এখন এগুলি নিয়ে যাবে কাটার জন্য, কেটে তারপরে রান্নার ওইখানে। এই যে এখন এই যে এখানে কাটছে। আর এদিকে দেখো ভাত রান্না বসিয়েছে, ভাত রান্না হচ্ছে। এদিকে মাংসটাও কেটে দিচ্ছে। মাংসটা মোটামুটি কাটা হয়ে গেছে, ভাতটাও প্রায় হওয়ার দিকেই। ভাতটা হয়ে গেলে মাংসটা বসাবে। আর এদিকে সবাই টিফিন করছে বসে বসে, গান শুনছে, বক্স চালানো আছে। আর আমরা ওদিকে বেড়াতে গিয়েছিলাম, একটু ফটো টটো উঠবো যেহেতু নদীর পাড়ে গিয়েছি সবাই মিলে। এই যে দেখো সাইডটা তোমাদের দেখাচ্ছে, সেলফি উঠছে সবাই, এরা হাই করে দিচ্ছে বোন।
ফটো টটো উঠে ওঠা ওঠার পরে আমরা এখন চলে আসবো খাওয়ার জায়গাতে, যেহেতু রান্না হয়ে গেছে, ডাকছে আমাদের। রান্না মোটামুটি হওয়ার দিকে, যে দেখো মাংসটা হওয়ার দিকে প্রায়। যে আমার মেসো ওই যে ভাতটা নামিয়েছে আগেই, ভাতটা দেখাচ্ছে। এই যে এটা আমার দিদা পান দিল। ওই যে সবাই এখানে বসে আছে। জলের বোতলটা তো বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে, জলের বোতল তো না সরি ডাম। আর এই যে এখানে রান্না প্রায় মোটামুটি হওয়ার দিকে, যেহেতু সন্ধ্যাও লেগে গেছে, বাড়িতে আসতে হবে আবার। সবাইকে বলছে তাড়াতাড়ি বসো, তোমাদের দিয়ে দিই। যে এখানে সবাই বস বসছে, খেতে বসে গেছে, খাওয়া দাওয়া শুরু।
ওই যাবো, এই যে যে মাংসটা দেন, খাও রে, গরিব মানুষের সংসার,
আবার ভিডিও করিস
খাও, কি করবে আর, গরিব মানুষ আমরা, তোমরা ধনী মানুষ। বোম্বল বৌদি,
না, এদিকে হইছে হইছে হইছে।
কে এটা তো মাংসই ও না, সরসরি না, এক কড়াই মাংস। এই যে কাকা নিয়েছে মাংস, হা
ওরে আতা আতাটা দারুণ আছে। গাপলা ছোট, হাতা অনেক বড়।
এ দুজনের হয়ে যাব।
ছোট হাতাটাই দিতে কও না,
ছোট হাতাটা বাদ দিতেছে।
এটা বাদ দিতে কও না, একটা দিলে।
ওই যাইবো, এটা তো বাদ দেন, ওইটা দেন, এটা তো উঠাইতে অসুবিধা হয়। হ্যাঁ দোয়া লাগবে না, দেন। খাও রে, গরিবের সংসার, সরম লজ্জা না করেন, মৌসুম দিয়ে খান। খাও নিজের মনে করে খা বনু, খা, নিজের মনে করে খা,
তুলিস কি দেখতো না,
লজ্জা করিস না বসু, লাগলে বনু লাগলে চাইস না।
ওদিকে ওদিকে আরো মানুষ আছে তো।
হ্যাঁ এই যে হ্যালো মি মিস, এই যে হ্যালো মিস, আমার বউ, তাকাও।
Hello miss.
এই কাকা, হাই কো, হাই কো, হাই হবো। ওই যাবো, এই ইসে বন ভাত নিয়ে আসেন দিকে।
চুম্মা দাও তো। ও চুম্মা দাও তো।
চালিয়ে যাও দর্শক বিন্দুরা।
এখানেই লবণ আছে আবার।
মামি, ওই যে ওইদিকে বাদ দিলেন না, ওই যে ওইদিকে দিছেন। যে বাত না নিব নিম না বলে কইব, কোনো কথাই নাই। বড়টা নিয়ে আসেন না। না, এরা বারবার কয় আমি বলে খালি এগো আর উঠাই না।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন।
পিঙ্কি বুনু দেখো।
আপনারা সবাই পাশে থাকবেন। নমস্কার।